বাচ্চাটা এটা সিঙ্গেলই বাচ্চা উঠেছে, ঠিক আছে? তো এই বাচ্চাটা জিরো পরের বাচ্চা, এই বাচ্চাটা তুই না উড়লে তুই বুঝতে পারবি না, কারণ তুই তো বাড়িতে ছিলিস না, তুই কি করে।
এই দেখতে পাচ্ছ কবুতরগুলো ফ্লাইংয়ের জন্য ছাড়া হচ্ছে। তো রোদের মধ্যে ওয়েদারটা গাইস দেখো, পুরো রোদের মধ্যে। তো দেখতে পাচ্ছ কবুতরগুলো যে রোদ্রের মধ্যে এত সুন্দর ফ্লাইং করছে, তোমাদের কি বলবো গাইজ, আমি নিজের চোখে অনেকদিন পর গাইজ কবুতরের ফ্লাইং দৃশ্য দেখছি, খুবই ভালো লাগছে। তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো গাইজ তোমরা জানো যে গত কুড়িদিন যাবত ধরে আমার এই চ্যানেলে কিন্তু ভিডিও আসা বন্ধ ছিল, কুড়িদিন ধরে বাড়িতে ছিলাম না, তো কবুতরের আপডেট তোমাদেরকে দেওয়া হয়নি। তো আজকে আমি বাড়িতে এসেছি, এসে সবার প্রথম গাইজ ছাদে জাস্ট তোমাদের জন্য রোদের মধ্যে গাইজ দাঁড়িয়ে তোমাদের জন্য ভিডিও করছি, তোমাদেরকে কবুতরগুলোর আপডেট দেবো। আর অনেকদিন যেহেতু কবুতরগুলোর আপডেট দেওয়া হয়নি, জানি না কবুতরগুলোর কেমন অবস্থা আছে। এখন গাইজ বারোটা নাগাদ বাজে, দেখতে পাচ্ছ কবুতরের ঘরগুলো কিন্তু গাইজ এখনও রিলিজ হয়নি। যে বন্ধুরাকে গাইজ কবুতরগুলোর দায়িত্ব দিয়ে গেছিলাম, সে বন্ধু কিন্তু এখনও কিন্তু দেখতে পাচ্ছ কবুতর ঘরগুলো রিলিজ করেনি। তো তাকে ফোন করি, তাকে জিজ্ঞাসা করি যে কেন এখন বারোটা বাজে এখনও কবুতরগুলোকে তুমি রিলিজ করোনি, আর কবুতরগুলো আদেও কেমন আছে আমি জানি না। তোমাদেরকে সমস্ত কবুতরের আপডেট দেবো। ওপরে গাইজ ফ্ল্যাং লফটের আপডেট দেবো, নিচে বিডিং লফটের আপডেট দেবো। আজকে গাইজ কবুতর কিছু গাইজ কবুতর আমি উড়াবো, দেখবো যে কবুতরগুলো রানিং আছে কিনা। তো গাইজ চলো গাইজ সবার প্রথমে কবুতরগুলোর আপডেটগুলো তোমাদেরকে দিই। যে ফ্লাইং কবুতরগুলো দেখতে পাচ্ছ গাইজ, আমার লফটের কিন্তু হাল পুরো বেহাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ গাইজ। নিজের কবুতর যদি নিজের ঠিকঠাকভাবে না দেখি, পাড়ার বন্ধু আর কতটা কবুতর দেখবে গাইজ। তবুও গাইজ যথেষ্ট দেখেছে, আমি জানি না ও ঠিকঠাক টাইম মতো খাবার দিত কি না। তো গাইজ দেখি কবুতরের লফটগুলো কিন্তু এখনও আটকানো আছে, রিলিজ করে দিই। তো গাইজ দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমার ফ্লাইং কবুতর, তোমাদেরকে দেখায়। তো গাইজ আরও অনেক কবুতর কিন্তু আমার ফ্লাইংয়ে ছিল, সেসব কবুতরগুলো গাইজ আমি দেখতে পাচ্ছি না। আর এইসবগুলো গাইজ আমার নতুন বাচ্চা, এগুলো কিন্তু আমি দেখিনি। যখন আমি গাইজ গিয়েছিলাম তখন কিন্তু বাচ্চাগুলো গাইজ নিচে ব্রিডিং লফটে ছিল গাইজ। এই একটা বাচ্চা গাইজ, এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা গাইজ, এগুলো কিন্তু গাইজ আমার নিচে ব্রিডিং লফটে ছিল। তারা গাইজ আজকে বড় হয়ে গাইজ ফ্লাইং করছে। আরও গাইজ নিচে ব্রিডিং লফটে আরও গাইজ অনেক পেয়ার দিয়ে গেছিলাম, দেখতে পাচ্ছ গাইজ এই একটা বাচ্চা আছে। আমি যখন কুড়ি দিন আগে গাইজ বাচ্চাগুলো দেখে গেছিলাম তখন কিন্তু নিচে গাইজ ব্রিডিং লফটে ছিল। আর আগের যেসব ফ্লাইং কবুতরগুলো ছিল কিছু কিছু গাইজ কবুতর আছে, আর কিছু কিছু গাইজ কবুতর আমি দেখতে পাচ্ছি না। তো বন্ধুরাকে গাইজ ফোন করি, ফোন করে গাইজ ডাকি, না ডাকলে গাইজ বুঝতে পারবো না যে কবুতরগুলো কেমন পরিস্থিতির মধ্যে আছে। তো গাইজ সবার প্রথম গাইজ বন্ধুরাকে ফোন করে ডাকি। তো গাইজ চলো বন্ধুরাকে কিন্তু গাইজ ফোন করে দিয়েছি, বন্ধুরা বলছে আসছে, কুড়ি মিনিট লাগবে গাইজ। ওই যে ফ্লিপকার্ট বের হাউস গাইজ সামনে, আমি যেখানে গাইজ কাজ করতাম আগে তোমাদেরকে বলেছিলাম, সেখানেই কাজে গেছে, এক্ষুনি চলে আসবে। তো গাইজ আসলে তোমাদেরকে পরবর্তী আপডেট দিচ্ছে।
গাইজ বন্ধু কিন্তু চলে এসছে, তো দেখতে পাচ্ছ এই বন্ধুরাই আমার সমস্ত কবুতর কিন্তু দেখভাল করছিল। তো বন্ধু কবুতরের এমন হাল কী করে হলো একটু অডিয়েন্সকে বলো যে কবুতর তুমি কি করতে, একটু বিস্তারিত খুলে বলো, ঠিক আছে?
কবুতর বলতে
অডিয়েন্স শুনতে চাই তোমার মুখ থেকে যে কবুতর এখন রেডি, এই কবুতরগুলো কিন্তু রেডি আছে এখন, উড়ালি উড়বে কবুতরগুলো।
হ্যাঁ উড়ালে তো উড়বেই, কিন্তু কিছু কবুতর নষ্ট হয়ে গেছে উড়াতে গিয়ে।
তা কবুতর আরও আমার কিন্তু গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার আরও কিন্তু রেডি কবুতর ছিল, সেসব কবুতরগুলো কিন্তু কমে গেছে। তো এখানে সমস্ত কবুতর রেডি কবুতর, তাই তো?
যেমন যেমন এই যে এই যে এই চারটে বাচ্চা আমি নিচের থেকে, তোর লফটের থেকে, নিচের লফটের থেকে এনেছি, এনে এগুলো এখন আস্তে আস্তে রানিং করেছি এগুলো।
গাইজ তোমাদেরকে দেখাই চলো। হ্যাঁ এগুলো উড়ছে এখন, এই কবুতরগুলো উড়ছে।
হ্যাঁ এগুলো উড়ছে মোটামুটি।
আর যেসব কবুতর আমি রেডি করে গিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ
আর তোর যে নাপ্তাগুলো, তোর যে নাপ্তা ছিল সে নাপ্তাটা বাজে ধরেছে, সেটা আমার নিজে চোখে দেখা।
হ্যাঁ হ্যাঁ
আর তোর যে এই এর মেন ধাইটা ছিল এর বাবা, তাকে তাকেও আমি একদিন দেখেছিলাম যে মানে সন্ধ্যা পর্যন্ত উড়েছে, উড়ে এক একদিন বাড়ি আসেনি, তারপরের দিন এসেছিলো, আবার দু তিন দিন পর পরে ছেড়েছি, তো কবুতর ওই কবুতরটা আর আসেনি, ওটাও বাজে খেয়ে নিয়েছে, ওটাও নষ্ট হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো আর ওই জন্য এই চারটে আবার রেডি করেছি। আর এই দুটো নতুন তোর কিছু কবুতর আবার এখান থেকে পেয়ারিং দিয়েছি, দিয়ে নিচেই নিয়ে গেছি নিচে।
না কবুতর আমার রেডি কবুতর কিন্তু অনেক ছিল গাইজ, তোমরা জানো যে আমার কিন্তু রেডি কবুতর অনেক ছিল। তো বলতে চাচ্ছে যে বন্ধু যে কিছু কবুতর নিচে নিয়ে গেছিস, তাই তো?
হ্যাঁ কিছু কবুতর, হ্যাঁ ব্রিডিং লফটে দিয়েছি।
ব্রিডিংয়ে আছে, নিচে ব্রিডিং লফটে আছে। তো গাইজ দেখতে পাচ্ছ কিছু কবুতর কিন্তু এখান থেকে আমার ফিরাইনি।
যেমন যেমন এই দুটো যেমন নতুন পেয়ারিং দিয়ে দিয়েছি, এই যে এই যেমন এই যে এই দুটো পেয়ারিং দিয়েছিলাম।
ও এই দুটো গাইজ দেখতে পাচ্ছ, বলছে গাইজ এই দুটো গাইজ পেয়ারিং দিয়েছে তোমাদের
তা তুই তো বাড়িতে চলে এসেছিস, ভালোই হয়েছে, অনেকদিন পর তোকেও দেখা পেলাম।
গাইজ দেখায় তোমাদের কবুতরগুলো। তো গাইজ দেখো এই দুটো গাইজ নতুন পেয়ারিং দিচ্ছে বন্ধু।
আর এই যে এই দুটো
তো গাইজ চোখগুলো গাইজ তোমাদেরকে শখ করাচ্ছি গাইজ, দেখাচ্ছি। তো গাইজ দেখো এই দুটো গাইজ নতুন পেয়ারিং দিচ্ছে কবুতরগুলো। তো আর আর এই কবুতরগুলো তো আছে, আরও যেসব কবুতরগুলো ছিল সেগুলো গাইজ নিচে ব্রিডিং লফটে নিয়ে গেছে, তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো অনেক কবুতর কিন্তু বাজে খেয়ে নিয়েছে, বাজের চাপটা গাইজ বেশি ছিল ওইখানে গাইজ কবুতরগুলো দেখতে পাচ্ছ অনেক কবুতর কিন্তু খেয়ে নিয়েছে, আর অনেক কবুতর গাইজ নিচে ব্রিডিং লফটে নিয়ে গেছে। তো গাইজ দেখি বন্ধু বলছে যে এখানে কবুতরগুলো গাইজ কিন্তু রেডি আছে, তো তোমাদেরকে কবুতরগুলো উড়িয়ে দেখাবো। তো গাইজ চলো এখান থেকে গাইজ কবুতরগুলো উড়াই। তো এখানে সব
এখান থেকে এখান থেকে তোর অনেক কবুতরই নষ্ট হয়ে গেছে, শুধু আমি নিচে থেকে এই চারটে পিলে এনেছি, নিচের থেকে এই যে এই তিনটে আর একটা এই যে এই চারটে পিলে আমি নিচের থেকে তুলে এনেছি।
হুম চারটে রেডি পেলে তো এ তো
হ্যাঁ এই চারটেই এদের সাথে আর কি রেডি করে ফেলেছি, এগুলো তো আগের থেকেই রেডি ছিল, এদের সাথে উড়িয়ে উড়ে ওরাও রেডি হয়ে গেছে এখন।
ছিল রেডি হয়ে গেছে। তো এখন উড়ালি এখন সব কবুতর উড়ানো যাবে কি?
আর এটা তো পুরো, হ্যাঁ এখন সবই উড়ানো যাবে।
আর যে নতুন পেয়ার দিচ্ছি, পেয়ার পেয়ার এই পেয়ারটা।
এখন এই দুটো পেয়ারিং আছে, এই দুটো পেয়ারিং দেওয়া হচ্ছে, এই দুটো তো উড়তে পারবে না, এইগুলো এই দুটো বাদ দিয়ে সবকটাই উড়বে এখানে যা আছে।
তো গাইজ চলো তো গাইজ চলো কবুতরগুলো ফ্লাইংয়ের জন্য ছাড়ি। আর কোন দুটো বলছে বন্ধু সেই দুটো কবুতর উড়বে না বলছে, নতুন যে পেয়ারিংটা গাইজ দিচ্ছে এই দুটো কবুতর গাইজ উড়বে না। তো পেয়ারিংটা ধরে নে, ধরে নিয়ে সাইড করে দে, তুই কবুতরগুলো উড়াই।
তো গাইজ আমি বাড়িতে চলে এসেছি, তোমাদেরকে কবুতরের সমস্ত আপডেটই এবার থেকে রেগুলার আমি দিতে থাকবো। কেন গাইজ দেখতে পাচ্ছ এখানে বলছে যেহেতু এতটা গাইজ কবুতর রেডি আছে, ওই কারণে আমার মন গাইজ আজকে উতলা হয়ে গেছে। তোমাদেরকে কবুতরগুলো ফ্লাইংয়ে উড়িয়ে দেখাবো। তো গাইজ দেখো পেয়ারিংটা একবার,
তো গাইজ আমি পায়রার সম্বন্ধে তেমন আমার বন্ধুর থেকে আমি অনেকটাই কম বুঝি। তো এই পেয়ারিং দুটো আমি অনেক পেয়ারিং দিয়েছি, এরম নিচে অনেক
পেয়ারিংটা কেন গাইজ দেখতে পাচ্ছ কবুতরগুলো আইস কোয়ালিটি গাইজ দুটোর আইস কোয়ালিটিটা দেখো। তো গাইজ পেয়ারিংটা একদম ওয়াও ওয়াও বন্ধু, thank you thank you এত সুন্দর বিট দেওয়ার জন্য। তো কবুতরগুলো কার কাছ থেকে কালেকশন করেছিলিস?
তোর একটা বন্ধুর কাছ থেকে ধার নিয়েছি,
তো ধার নিয়েছিস কোন বন্ধুর কাছ থেকে?
রোজ নিয়ে এসছি।
তো তো গাইজ কবুতরগুলো বলছে ধারে নিয়ে এসছে বন্ধু।
যে
কবুতরগুলো রিলিজ করি, তো দেখি দুটো কবুতর গাইজ বাদ দিয়ে দিলাম, বলছে যেহেতু উড়বে না। তো একটা বেবি কবুতর দেখায়,
বেবি কবুতর বলতে তোর যেমন এই যে এই এই ধাড়ির বাচ্চাটা, এটা সিঙ্গেলই বাচ্চা উঠেছে, ঠিক আছে। তো এই বাচ্চাটা জিরো পরের বাচ্চা, এই বাচ্চাটা তুই না উঠলে তুই বুঝতে পারবি না, কারণ তুই তো বাড়িতে ছিলিস না, তুই কি করে আর জানবি।
এটা নতুন যে নিচে বিডিং লফটে যে কালশিরা সেটটা ছিল ওদের বাচ্চা বল।
হ্যাঁ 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 এটা সিঙ্গেল বাচ্চা উঠেছে।
তো গাইজ দেখতে পাচ্ছ, তো গাইজ এই পেয়ারটা গাইজ আমি যখন গিয়েছিলাম গাইজ এই পেয়ারটা গাইজ দিয়ে গেছিলাম নতুন, তো নতুন বাচ্চা বের হয়েছে, কেমন উঠছে বন্ধু বলছে সেই উঠছে।
আর দুটো
তো তোমাদেরকে দেখাবো আজকে উড়া। তো গাইজ চলো তোমাদেরকে কবুতরগুলো ফ্লাইং দৃশ্য দেখায়, চ কবুতরগুলো উড়াই অডিয়েন্সকে দেখাই।
কবুতরগুলো অডিয়েন্সকে দেখাবে, একটু জল খাওয়াতে হবে কবুতরগুলো।
তো আই জল খাওয়াতে হবে কবুতরগুলো। তো গাইজ জল দিয়ে দিই নিচের থেকে, গাইজ জলটা এনে কবুতরগুলোকে দিয়ে দিই। তো গাইজ চলো, তো গাইজ দেখতে পাচ্ছ সমস্ত কবুতর কিন্তু জল খাওয়ার জন্য উতলা হয়ে গেছে, তো জলটা দিয়ে দিই। তো অনেকদিন পর গাইজ কবুতরগুলোকে উড়াচ্ছি, আমি বাড়িতে ছিলাম না অনেকদিন গাইজ কবুতরের ফ্লাইং দৃশ্য আমার দেখা হয়নি। তো আজকে অনেকদিন পর কবুতরগুলোকে ফ্লাইংয়ের জন্য ছাড়ছি। তো আমি নিজে থেকে ছাড়ছি, বন্ধু প্রত্যেকদিন গাইজ উড়াতো। ওয়েদারটা গাইজ দেখো পুরো একদম রোদের মধ্যে গাইজ গরম পড়ে গেছে, তাপটা গাইজ রোদের তাপটা অনেক বেশি। আর লবটা কিন্তু গাইজ দেখতে পাচ্ছ পুরো এলোমেলো হয়ে আছে। তো গাইজ বাড়ি এসেছি যেহেতু গাইজ লফটে অনেক কি আপডেটই হবে, তো বিস্তারিত তোমরা ভিডিওর মধ্যে দেখলে বুঝতে পারবা। লফটে অনেক আপডেট করবো। আর নিচেতে গাইজ বিডিং লফটটা গাইজ দেখতে পাচ্ছ, বিডিং লফটটা কিন্তু এখনও বন্ধ আছে। তো নিচের বিডিং লফটটা নেক্সট ভিডিওতে দেখাবো। তো গাইজ ভিডিওটাও গাইজ অনেক বড় হয়ে যাচ্ছে, কবুতরগুলো ফ্লাইংয়ের জন্য ছেড়ে দিই। তো গাইজ চলো কেমনভাবে উড়াতিস উড়ার কবুতরগুলোকে। তো গাইজ দেখতে পাচ্ছ কবুতরগুলো কিন্তু ফ্লাইংয়ের জন্য ছাড়ছে। তো গাইজ দেখতে পাচ্ছ কবুতরগুলো ফ্লাইংয়ের জন্য ছাড়া হচ্ছে। তো রোদের মধ্যে ওয়েদারটা গাইজ দেখো পুরো রোদের মধ্যে। তো দেখতে পাচ্ছ কবুতরগুলো কিন্তু একে একে সব বানে চলে যাচ্ছে। তো গাইজ দেখতে পাচ্ছ কবুতরগুলো এখন বানে চলে গেছে। আর বন্ধু এদিকে, তো গাইজ দেখতে পাচ্ছ কবুতরগুলো কিন্তু উড়ে গেছে।
এই
কবুতরগুলো দেখো উড়ে দিয়েছে, কবুতরগুলো কিন্তু খুব সুন্দর ফ্লাইং করছে। বন্ধু বলছে গাইজ ধীরে ধীরে কবুতরগুলো টিপে যাবে, এখনও কিন্তু গাইজ টিপে যায়নি, জাস্ট নিচে উড়ছে। তো গাইজ পরবর্তী আপডেট তোমাদেরকে কবুতরগুলো ফুল টিপে গেলে তোমাদেরকে আমি আপডেটগুলো দিচ্ছি। আর একটা বিষয় গাইজ দেখো কবুতরগুলো কিন্তু দলবদ্ধ হয়ে একসঙ্গে উড়ছে, বন্ধু কিন্তু বলছে টিপে যাবে পুরো দলবদ্ধ হয়ে। গাইজ দেখো কবুতরগুলো কিন্তু ফুল টিপে চলে গেছে, দশ মিনিট লাগলো গাইজ, দশ মিনিটের মধ্যে গাইজ কবুতরগুলো কিন্তু ফুল টিপে চলে গেছে। তোমাদেরকে কবুতরগুলো দেখাচ্ছি গাইজ, জুম করে না দেখলে গাইজ তোমাদেরকে আমি দেখাতে পারবো না। গাইজ জুমিং করছি, দেখো গাইজ কবুতরগুলো কতটা হাইট নিয়ে নিয়েছে। তো বন্ধুকে অসংখ্য ধন্যবাদ যে গাইজ বন্ধু কবুতরগুলো কিন্তু ফুল রেডি করে রেখে দিয়েছে। গাইজ দেখো কবুতরগুলো কিন্তু খুব সুন্দর ফ্লাইং করছে। আর গাইজ একটা জিনিস তোমাদেরকে বলেছি, কবুতরগুলো কিন্তু গাইজ দেখো যে দলবদ্ধ হয়েই কিন্তু কবুতরগুলো কিন্তু ফ্লাইং করছে। আর গাইজ রোদের তাপটাও গাইজ খুবই বেশি, আমি গাইজ ওপরে তাকাতে পারছি না, অনেক কষ্টে গাইজ তোমাদের জন্য কিন্তু ভিডিও করছি এই রোদের মধ্যে। কবুতরগুলো যে রোদের মধ্যে এত সুন্দর ফ্লাইং করছে তোমাদের কি বলবো গাইজ, আমি নিজের চোখে অনেকদিন পর গাইজ কবুতরের ফ্লাইং দৃশ্য দেখছি, খুবই ভালো লাগছে। তো গাইজ দেখলে যে কবুতরগুলো কিন্তু খুব সুন্দর ফ্লাইং করছে, বন্ধু নিচের থেকে দেখছে কবুতরের ফ্লাইং দৃশ্য। কেন গাইজ রোদের তাপটা খুবই বেশি, ছামার থেকে গাইজ দেখছে কবুতরের ফ্লাইং ভিডিও। তো গাইজ চলো আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিও তোমাদেরকে যে নিচে যে বিডিং লবটা আছে তোমাদেরকে দেখাই। তো গাইজ চলো যে গাইজ নিচে যে বিডিং লবটা আছে এই লবটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। নিচে অনেক গাইজ নতুন বেবি বার হয়েছে, সেসব কবুতরগুলো দেখাবো। তো গাইজ চলো আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে গাইজ। ততক্ষণের জন্য গাইজ ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।